স্ট্রং কমিউনাল কার্ড খেলেছেন মমতা ব্যানার্জি এবং তিনি ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মঠ মিশন, ইস্কন কাউকে বাদ দেননি। তাতে তিনি সাকসেস, কারণ ভারত সেবাশ্রম সংঘ, ইস্কন এবং স্বামী প্রণবানন্দের যে আদর্শ, তার বাইরে থাকা লোকজন খুব কনসলিডেট ওয়েতে মমতা ব্যানার্জিকে ভোট দিয়েছে। তার রাজনীতিতে তিনি সফল। উল্টো দিকে পশ্চিমবঙ্গ এবং ভারতীয়ত্ব রাষ্ট্রবাদ এখানে বিপন্ন। আজকে যার আত্মবলিদান দিবস এখানে আমরা উপবিষ্ট হয়েছি, তার লড়াইটা ছিল যে হিন্দুরা যাবে কোথায়। উনিশশো সাতচল্লিশের বিশে জুন পশ্চিমবঙ্গ বিধানসভাতে আটান্ন একুশ ভোটে হিন্দুদের হোমল্যান্ড হিসেবে পশ্চিমবঙ্গ তৈরি করে দিয়ে গেছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। তিনি আজ থেকে সাতাত্তর আটাত্তর বছর আগে যা ভেবেছিলেন, পশ্চিমবঙ্গে আজকে তাই হচ্ছে। দুর্ভাগ্যজনক হলেও এটা সত্যি যে আমরা রাষ্ট্রবাদী যারা এখনো প্রায় সত্তর পার্সেন্টের কাছাকাছি, তাদেরকে আমরা পশ্চিমবঙ্গে অ্যাজ এ হোল ঐক্যবদ্ধ করতে পারছি না। এই লড়াই চলছে, চলবে এবং এই ধরনের ঘটনা বন্ধ করার জন্য আমাদের কাজ চলবে। আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত খুশি যে নন্দীগ্রাম বিধানসভাতে আমি সত্তর পার্সেন্ট হিন্দুকে কনসলিডেট করতে পেরেছি। এইটা পশ্চিমবঙ্গে যেদিন হবে সেদিনকেই একটি রাষ্ট্রবাদী সরকার হবে এবং এই ধরনের শরণার্থী নয়, অনুপ্রবেশকারী, সে সিমি হতে পারে, পিএফআই হতে পারে, জামাত হতে পারে, হেফাজত হতে পারে, রাজাকার হতে পারে, তাদের এই আইন ভাঙার কাজ, দেশবিরোধী কাজ সম্পূর্ণভাবে বন্ধ হবে।